Good morning everyone. আজকে সকাল থেকে পুরো মেঘলা ওয়েদার, একেবারে মেঘলা যাকে বলে। বৃষ্টি হচ্ছে না এখন, কিন্তু পুরো মেঘলা ওয়েদার। কাল যদিও একটু রোদ্দুর উঠেছিল, কিন্তু আজকের তো পুরোই মেঘলা। এরকম এতটাও মেঘলা ওয়েদার ভালো লাগে না, কনস্ট্যান্ট এরকমই চলছে এখন, কি আর করা যাবে। আর এদিকে সকাল সকাল গোপুসোনাকে ঘুম থেকে তুলে আমি প্রসাদ দিয়ে দিয়েছি, সকালের প্রসাদ গোপুসোনার। ড্রাই ফ্রুটস দিই সকালবেলা। রাধে রাধে সবাইকে, গোপুসোনাকে দর্শন করে সবাই দিনটা শুরু করো। চলো সারাদিন টুকটাক কি করছি দেখাবো তোমাদেরকে। আমি এখন একটু রেডি হয়ে যাচ্ছি, দুধের প্যাকেট আনতে যাবো, একটা চা খাবো। সকাল সকাল মানে এত মাথাটা ধরেছে, আর ওয়েদারটাও এরকম, মানে চা খেতে ইচ্ছা হচ্ছে। আর এসে পরে টিফিনটাও করবো, টিফিনও করিনি এখনও। তো বৃষ্টি আসবে কিনা বুঝতে পারছি না, মেঘলা যা করে আছে, তাই ভাবলাম চটপট করে দুধটা এনে নিই। বৃষ্টি পড়লে আবার বৃষ্টিতে ভিজে যাব। কয়েকদিন আগেই প্রচণ্ড জ্বর থেকে উঠলাম, মানে এখনও শরীরটা ঠিক নেই, তাই বৃষ্টিতে আর ভিজবো না। তো চলো এখন দুধ আনতে যাব। সামনেই দোকান, বেশি দূরে নয়। এই দেখো দোকান। কাকিমা, দুধের প্যাকেট হবে? দুধের প্যাকেট দাও একটা। দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি। এবার এটা কেটে চা করব। এখন এখানে করছি পরোটা। ওর জন্য সকালে আমি করে দিয়েছি রুটি তরকারি, মানে আজকের ভাজা করেছি, কিন্তু আমার রুটিটা আমি পরে করি। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, আমি গরম গরম করি আর খাই। আর এখানে হচ্ছে চা, বললাম তোমাদের চা খাবো। আর এই দেখো সকালবেলা ভাজা করেছিলাম, কুঁদুরি আলু ভাজা। ওকে দেওয়ার পর আমার জন্য রেখেছি অল্প করে, ও খেয়ে গেছে, টিফিন নিয়ে গেছে। টিফিনটা আমি সাজিয়ে নিয়েছি, এবারে খেয়ে নেবো ঝটপট করে। তারপরে আবার স্নান করব, পুজো করব।
একটু আগে স্নান করলাম আর পুজোও দেওয়া হয়ে গেছে। আজকে তো সোমবার, শিব বাবার মাথায় তাই জল ঢাললাম, পুজো আমার কমপ্লিট। আর প্রত্যেক সোমবারেই জল ঢালি, আর আজকের এই শ্রাবণ মাসটাতে তো ঢালা হচ্ছেই। দেখো স্নান টান করে আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে আমার শিব ঠাকুর ছিল না, আদি যোগী ছিল। তো এটা হচ্ছে মায়ের শিব ঠাকুর। মারা তো এখন এখানে নেই, তাই শিব ঠাকুর নিয়ে যাইনি। আমি মায়ের শিব ঠাকুরটাই নিয়ে এসেছি, ওটাতেই জল ঢেলেছি। আর নতুন করে আমি কিনিনি, মা যখন এটা নেবে তখন আমি নতুনভাবে কিনবো। তো আমার পুজো কমপ্লিট। আর এদিকে দেখো আছে গোপুসোনা ঠাকুর। তোমরা কে কে শিব বাবার মাথায় জল ঢালছো প্রত্যেক সোমবারে শ্রাবণ মাসে, কমেন্ট করে জানিও। চলো, জয় গুরু, রাধে রাধে। পুরো এখন দুপুরবেলা আর পুরো কালো করে এসছে, অন্ধকার হয়ে গেছে। সারাদিনই মেঘলা, কিন্তু এতটা মেঘ, এখন আরও বেশি মেঘ করলো, পুরো অন্ধকার হয়ে এসছে। আর বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, এই দেখো বৃষ্টি পড়ছে। যাক, তাও সকাল থেকে মেঘলা ছিল, বৃষ্টি পড়েনি। বৃষ্টি পড়লে না জামা কাপড় শোকায় না একেবারে। গাছপালাগুলো হাওয়ায় নড়লে এত সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে দেখতে। এখানটা পুরো পরিষ্কার করে দিয়েছিল, ফ্ল্যাট এখানে হচ্ছে বলে ওখান থেকে মাটি নিয়ে এখানে ভর্তি করেছিল, কিন্তু আবার বর্ষাকালের জন্য গাছপালা সব হয়ে গেল, তাহলে এখানটা পুরো ফাঁকা ছিল। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আজকের, আর কোথা কোথার থেকে আমার ভিডিও তোমরা দেখছো, কমেন্ট করে জানিও। আমার ভিউয়ার্সরা কোথাকার জানতে খুব ইচ্ছা করে যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, প্লিজ কমেন্ট করে জানিও। এখন একটু বারান্দায় বসে আছি, বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগে বারান্দায় এসে বসতে। আর দেখো এখানে তুলসী গাছটা কত বড় হয়ে গেছে। এইটা হচ্ছে তুলসী গাছ, এত লম্বা হয়ে গেছে, অনেকটাই লম্বা হয়ে গেছে। বৃষ্টির মধ্যে এখানে বসে থাকতে বেশ ভালো লাগে, মানে ঝিরি ঝিরি বৃষ্টি হবে আর বৃষ্টি দেখবো। এখন বৃষ্টিটা একটু কমলো, এতক্ষণ হচ্ছিল, একটু জোরেই হচ্ছিল। সব এদিকে জামা কাপড় মেলা, শোকায়নি এগুলো।
এখন আমি একটু ছোলা ভিজিয়ে দিচ্ছি। আমার বরের খুব পছন্দ ছোলা, মানে সকালবেলা উঠে খেতে খুব ভালোবাসে। তো প্রত্যেক দিন ভেজানো হয় না, একদিন ভেজালে মিনিমাম আমাদের ওই 3-4 দিন মতন হয়ে যায়। তো এগুলো এখন ভিজিয়ে দেব। আর এখানে দেখো আজকে ঝিঙে পোস্ত করব, তাই ঝিঙেগুলো কেটে কাটবো বলে ফ্রিজ থেকে বের করে রাখলাম, নইলে বড্ড ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে আর কাটলে না মানে খুব শক্ত হয়ে থাকে, তো সেই কারণেই বের করে আর রাখলাম। তো এখন এবারে রান্না বসাবো। এখানে ছোলাগুলো ভিজিয়ে দিই। ঝিঙে পোস্তটা আমার রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখলাম, বেশি ঝোল থাকবে না, একটু আলুগুলো সেদ্ধ হবে হালকা। আলুটা সেদ্ধ হবে বলেই এতটা জল দিয়েছি।